হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমি সাবির হাসান আছি আপনাদের সাথে। আজকে আমরা আলোচনা করব টার্ম পেপার কি এবং টার্ম পেপার লেখার নিয়ম সম্পর্কে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাস্টার্স শেষ বর্ষের শিক্ষার্থীদের জন্য টার্ম পেপার জমা দেওয়া বাধ্যতামূলক। এই টার্ম পেপারের জন্য শিক্ষার্থীদের পঞ্চাশ মার্ক নির্ধারিত। একজন মাস্টার্স শিক্ষার্থীর বাধ্যতামূলকভাবে এই টার্ম পেপার জমা দিতে হয়। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন বেশিরভাগ কলেজগুলোতে টার্ম পেপার নিজ হাতে লিখে জমা দিতে হয়, কিন্তু কলেজ বা ডিপার্টমেন্ট চাইলে এই টার্ম পেপার কম্পিউটার প্রিন্টও নিতে পারে। সুতরাং টার্ম পেপার হাতে লিখে জমা দিতে হবে নাকি কম্পিউটার প্রিন্টে জমা দিতে হবে, এই প্রশ্নটি কলেজ অথবা ডিপার্টমেন্টের আপনার যে সুপারভাইজার স্যার থাকবেন তাকে করবেন। তাহলে এখন চলুন চলে আসা যাক মূল আলোচনায়। টার্ম পেপার কাকে বলে? কোনো বিষয় সম্পর্কে তথ্য, উপাত্ত ও প্রমাণের বিস্তারিত বর্ণনা, ব্যাখ্যা ও বিশ্লেষণকেই টার্ম পেপার বলে। A term paper is a research paper written by a student over an academic term. অর্থাৎ টার্ম পেপার হলো এক ধরনের গবেষণাকর্ম যা একজন শিক্ষার্থী তার একাডেমিক বর্ষে লিখে থাকে। করোনাকালীন সময়ে আমরা অ্যাসাইনমেন্টের নাম অনেক শুনেছি। অ্যাসাইনমেন্ট হলো একটি বিষয় সম্পর্কে বিভিন্ন তথ্য, উপাত্ত বিশ্লেষণের মাধ্যমে একটি বিস্তারিত লেখা, যা সর্বোচ্চ দশ পৃষ্ঠার হতে পারে। কিন্তু টার্ম পেপার হলো কোনো বিষয় সম্পর্কে তথ্য, উপাত্ত, প্রমাণের ভিত্তিতে বিস্তারিত বর্ণনা এবং ব্যাখ্যা সহকারে বিশ থেকে তিরিশ পৃষ্ঠার ভিতরে লেখা এবং যা একজন শিক্ষার্থী তার একাডেমিক শিক্ষাবর্ষ শেষ করার জন্য লিখে থাকে। অর্থাৎ একজন শিক্ষার্থীর মাস্টার্স পাশ করতে হলে অবশ্যই তাকে টার্ম পেপার জমা দিতে হবে, কারণ এই টার্ম পেপারের এগেনস্টে তার হচ্ছে পঞ্চাশ মার্ক নির্ধারিত। এখন আমরা আসি একটি টার্ম পেপার, একটি সুন্দর টার্ম পেপার আমরা কিভাবে লিখব। একটি সুন্দর ও গোছালো টার্ম পেপার লিখতে হলে কিছু বিষয় সম্পর্কে আমাদের জ্ঞান থাকা প্রয়োজন এবং এই নিয়মগুলো যদি আমরা স্টেপ বাই স্টেপ ফলো করি তাহলে আমরা একটি সুন্দর টার্ম পেপার লিখতে পারবো। একটি টার্ম পেপার অবশ্যই আমাদের এ ফোর অফসেট পেজে নির্দিষ্ট মার্জিন সহকারে লিখতে হবে এবং যখন আমরা লিখব তখন আমরা অবশ্যই এটি মাথায় রাখতে হবে যে এ ফোর সাইজের একটি পৃষ্ঠাতে আমরা লেখা লিখব এবং অপর পৃষ্ঠাটি ফাঁকা রাখব। একটি সুন্দর টার্ম পেপার লেখার জন্য প্রথমেই আমাদের যে কাজটি করা উচিত সেটি হচ্ছে বিষয় নির্বাচন। নিজের আগ্রহের উপর ভিত্তি করে একটি উপযুক্ত বিষয় আপনি নিজে ঠিক করবেন, অথবা আপনার যিনি সুপারভাইজার স্যার থাকবেন তার কাছ থেকেও আপনি একটি বিষয় নির্বাচন করে নিতে পারেন। অধিকাংশ কলেজগুলোতে ডিপার্টমেন্টই টার্ম পেপারের বিষয় স্টুডেন্টদের ঠিক করে দেয়। যদি ডিপার্টমেন্ট টার্ম পেপারের বিষয় ঠিক না করে দেয়, সেক্ষেত্রে আপনি যে বিষয় সবচেয়ে বেশি পারদর্শী বা যে বিষয় সবচেয়ে বেশি আগ্রহী সেই বিষয়ের উপরে একটি নির্দিষ্ট টপিক নির্বাচন করবেন বা নির্দিষ্ট বিষয় নির্বাচন করবেন।
বিষয় নির্বাচন হয়ে গেলে তারপরে সেই বিষয় সম্পর্কে আপনার কিছু প্রাথমিক গবেষণা করতে হবে। সেই বিষয় সম্পর্কে মৌলিক ধারণা এবং কিছু তথ্য সংগ্রহ করুন এবং বিভিন্ন বই, জার্নাল এবং অনলাইন রিসোর্স থেকে ওই নির্দিষ্ট বিষয় সম্পর্কে বিস্তারিত জানুন। তারপরে ওই বিষয় সম্পর্কে আরও বিস্তারিত গবেষণা করুন। যদি কোনো রিসার্চের প্রয়োজন হয় তাহলে আপনি রিসার্চ করুন এবং সেই রিসার্চের ফাইন্ডিংসটা আপনি লিখুন। এখন আমরা আলোচনা করব টার্ম পেপারের বিষয়বস্তু সম্পর্কে। একটি সুন্দর গোছালো টার্ম পেপার লিখতে হলে কি কি বিষয়ের উপরে নজর দিতে হবে অথবা কোন কোন বিষয়গুলো একটি টার্ম পেপারে অবশ্যই অবশ্যই লিখতে হবে বা থাকতে হবে সে সম্পর্কে আমরা এখনই আলোচনা করব। এখানে আমরা দশটি পয়েন্ট আকারে ভাগ করে দিয়েছি। এই দশটি পয়েন্ট অবশ্যই একটি টার্ম পেপারের ভিতরে থাকতে হবে। প্রথম পয়েন্ট হচ্ছে cover page and inside cover page, cover পৃষ্ঠা। দুই নম্বর পয়েন্ট হচ্ছে স্টুডেন্টস ডিক্লারেশন অথবা শিক্ষার্থীর ঘোষণাপত্র, অ্যাকসেপ্টেন্স লেটার অথবা তত্ত্বাবধায়কের প্রত্যয়নপত্র। চার নম্বর অ্যাকনলেজমেন্ট বা কৃতজ্ঞতা স্বীকার, পাঁচ নম্বর অ্যাবস্ট্রাক্ট বা সারসংক্ষেপ, ছয় নম্বর টেবল অফ কন্টেন্টস অথবা সূচিপত্র, সাত নম্বর body of the term paper, আট নম্বর কনক্লুশন বা উপসংহার, নয় নম্বর রেফারেন্স বা গ্রন্থপঞ্জি, দশ নম্বর অ্যাপেন্ডিক্স বা পরিশিষ্ট। তাহলে চলুন এখন আমরা এই বিষয়বস্তুগুলো সম্পর্কে একটু বিস্তারিত জেনে নেই। Cover page and inside cover page মানে কাভার পৃষ্ঠা। যেহেতু টার্ম পেপারটি একটি বুট বাইন্ডিং করে হাতে লিখে অথবা কম্পিউটার প্রিন্ট করে জমা দিতে হবে, সেহেতু একটি সুন্দর কাভার পেজ থাকা বাঞ্ছনীয়। কাভার পেজে মূলত title of the topic, students name, roll number, name and designation of the supervisor sir, date of preparation, এইসব বিষয়বস্তু লেখা থাকে। টার্ম পেপারের শিরোনাম বা বিষয় আপনার সুপারভাইজার স্যার ঠিক করে দেবেন অথবা আপনি নিজেই চাইলে ঠিক করে নিতে পারেন। কিন্তু মাথায় রাখতে হবে যে টার্ম পেপারের শিরোনাম বা বিষয় অবশ্যই ইউনিক হতে হবে। নমুনা টার্ম পেপার পিডিএফ আকারে ডাউনলোড করার জন্য নিচে কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে গিয়ে ডাউনলোড করে নিতে পারেন। বিষয়বস্তুর দুই নম্বর বিষয় হচ্ছে স্টুডেন্টস ডিক্লারেশন বা ঘোষণাপত্র। Here student will declare about the originality and uniqueness of the work. অর্থাৎ শিক্ষার্থী এখানে ঘোষণা করবে যে টার্ম পেপারটি তার নিজস্ব কর্ম এবং এটি এর আগে কোথাও লেখা বা প্রকাশিত হয়নি। এরকম কিছু কথাবার্তা লিখে স্টুডেন্ট তার নাম, রেজিস্ট্রেশন নাম্বার এবং অন্যান্য তথ্যাবলী দিয়ে উপরে সেখানে সাইন করবে। তিন নম্বর বিষয়বস্তু হচ্ছে অ্যাকসেপ্টেন্স লেটার অথবা তত্ত্বাবধায়কের প্রত্যয়নপত্র। এখানে তত্ত্বাবধায়ক স্যার এই বলে প্রত্যয়ন প্রদান করবেন যে এই টার্ম পেপারটি তার প্রত্যক্ষ তত্ত্বাবধানে লিখিত হয়েছে এবং এটি শিক্ষার্থীর মাস্টার্স ডিগ্রি লাভের ক্ষেত্রে অনুমোদন প্রদান করা হচ্ছে।
এখানে আপনার যে সুপারভাইজার স্যার থাকবেন তিনি সাইন করবেন। সেক্ষেত্রে এই প্রত্যয়নপত্রের নিচে সুপারভাইজার স্যারের নাম, ডেজিগনেশন এবং ডিপার্টমেন্ট এবং কলেজ নেম লিখে এখানে সুপারভাইজার স্যার সাইন করে দেবেন। চার নম্বর বিষয়বস্তু হচ্ছে অ্যাকনলেজমেন্ট বা কৃতজ্ঞতা স্বীকার। An acknowledgement refers to the section where you show your appreciation for the people who contributed to your project. অর্থাৎ এই অংশটিতে শিক্ষার্থী টার্ম পেপার লেখার ক্ষেত্রে যাদের যাদের কাছ থেকে সাহায্য নিয়েছে তাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করবে। অ্যাকনলেজমেন্ট পেজের একটা নমুনা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এরপরে আমরা আসি অ্যাবস্ট্রাক্ট বা সারসংক্ষেপ। An abstract is a short summary of your research or term paper. অর্থাৎ এই অংশটি এমনভাবে লিখতে হবে যাতে একজন পাঠক একবার পড়েই টার্ম পেপারের বিষয় সম্পর্কে ও এই গবেষণার ফলাফল সম্পর্কে একটি সংক্ষিপ্ত ধারণা পেতে পারে। অবশ্যই এটি এক পৃষ্ঠার ভিতরে লিখলে সবচেয়ে ভালো হয় এবং লেখাটি পড়ে যেন পুরো টার্ম পেপার সম্পর্কে একটা সংক্ষিপ্ত ধারণা পাঠক পেতে পারে সেভাবে এই সারসংক্ষেপ বা অ্যাবস্ট্রাক্ট লিখতে হবে। তারপরে ছয় নম্বর বিষয়বস্তু হচ্ছে টেবিল অফ কন্টেন্টস বা সূচিপত্র। Table of contents is an organized listing of your documents, chapter, sections, figures clearly labelled by page number. অর্থাৎ এই অংশে পেপারের বিভিন্ন বিভাগ ও তাদের পাতার নম্বর তালিকাভুক্ত করতে হবে। একটি টেবিল আকারে প্রত্যেকটা চ্যাপ্টার, সেকশন বা বিভাগ এবং প্রত্যেকটা চিত্র কোন পৃষ্ঠায় আছে সেটি টেবিল আকারে প্রকাশ করতে হবে। তারপরে সাত নম্বর বিষয়বস্তু হচ্ছে body of the term paper. অর্থাৎ এটি হচ্ছে টার্ম পেপারের মূল বডি, মূল অংশ। এই অংশে পেপারের শিরোনাম সম্পর্কিত তথ্যাদি বিচার করতে হবে, বিশ্লেষণ হবে এবং ব্যাখ্যা প্রদান করতে হবে। এটিই মূলত টার্ম পেপারের মূল অংশ। এটিকে আমরা চার ভাগে ভাগ করে লিখতে পারি। প্রথম ভাগের নাম হবে ভূমিকা বা ইন্ট্রোডাকশন। এই অংশে টার্ম পেপারের বিষয়বস্তুর, টার্ম পেপার বিষয়ের পটভূমি ও প্রাসঙ্গিকতা, গবেষণার উদ্দেশ্য ও লক্ষ্য সম্পর্কে বিস্তারিত বর্ণনা করতে হবে। দ্বিতীয় সেকশনে সাহিত্য পর্যালোচনা বা লিটারেচার রিভিউ করতে হবে। এই অংশে নির্ধারিত টার্ম পেপারের বিষয়ের উপর পূর্ববর্তী কোনো গবেষণা আছে কিনা বা থাকলে তার ফলাফল সম্পর্কে লিখতে হবে। বর্তমানে গবেষণার সাথে পূর্ববর্তী গবেষণার কোনো মিল থাকলে সেই গবেষণার সাথে একটি সম্পর্ক স্থাপন করে ব্যাখ্যা করতে হবে। তিন নম্বর সেকশন হচ্ছে পদ্ধতি বা মেথোডোলজি। এই অংশে গবেষণা পদ্ধতি ও কৌশল সম্পর্কে বিস্তারিত লিখতে হবে। অর্থাৎ আপনি যে এই টার্ম পেপারটা লিখছেন এটি কোন পদ্ধতি অবলম্বন করে লেখা হচ্ছে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য থাকতে হবে। তারপরে চার নম্বর সেকশন হচ্ছে ফলাফল বা রেজাল্টস। এই অংশে গবেষণার ফলাফল ও তথ্য বিভিন্ন টেবিল, চিত্র বা গ্রাফ ব্যবহার করে প্রদর্শন করতে হবে।
তারপরে পাঁচ নম্বর সেকশনে হচ্ছে আলোচনা বা ডিসকাশন। এই অংশে গবেষণা থেকে প্রাপ্ত ফলাফলের ব্যাখ্যা ও বিশ্লেষণ করতে হবে এবং গবেষণার সীমাবদ্ধতা ও ভবিষ্যৎ গবেষণার জন্য কিছু পরামর্শ প্রদান করতে হবে। আট নম্বর বিষয়বস্তুটা হচ্ছে কনক্লুশন বা উপসংহার। এই অংশে গবেষণার ফলাফল উল্লেখপূর্বক সামগ্রিক পর্যালোচনা করতে হবে এবং এর একটি উপসংহার টানতে হবে। তারপরে নয় নম্বর বিষয়বস্তু হচ্ছে রেফারেন্স বা গ্রন্থপঞ্জি বা তথ্যসূত্র, অর্থাৎ references are the sources of materials, অর্থাৎ গবেষণা করার সময় ও তা লেখার সময় যে সকল জায়গা থেকে তথ্য নেওয়া হয়েছে তার সঠিক সূত্র লিখতে হবে। যদি কোনো বই থেকে তথ্য নিয়ে থাকেন সেই বইয়ের বিস্তারিত তথ্য লিখতে হবে। সে বইটা কে লিখেছেন, সে বইয়ের নাম কি, সে বই কোথায় থেকে প্রকাশ করা হয়েছে, কত সালে প্রকাশিত হয়েছে, বিস্তারিত তথ্য এই রেফারেন্সের ভিতরে দিতে হবে। দশ নম্বর এবং লাস্ট আউটলাইন বা বিষয়বস্তু হচ্ছে অ্যাপেন্ডিক্স বা পরিশিষ্ট। The appendix of a paper consists of supporting information for the research that is not necessary to include in the text. অর্থাৎ এই অংশে পেপারে লিখিত অতিরিক্ত কোনো তথ্য বা তথ্য সেট বা সার্ভে ফর্ম ইত্যাদি সঠিকভাবে লিখতে হবে। এটা আরেকটু সহজ করে যদি বলতে চাই তাহলে টার্ম পেপারের ভিতরে যদি কোনো শব্দ থাকে যে শব্দটা পাঠক না বুঝতে পারে, নাও বুঝতে পারে, সেই শব্দটির এখানে একটা ডেফিনেশন দিতে হবে, যাতে করে পাঠক শেষের দিকে এসে জানতে পারে যে এই শব্দটার মানে বা এই শব্দটার সংজ্ঞাটা হচ্ছে এইরকম, বা এই শব্দটা যে টার্ম পেপারে ব্যবহার করা হয়েছে এই শব্দটা এই অর্থে ব্যবহার করা হয়েছে। এই পরিশিষ্ট লেখার মাধ্যমে আমার টার্ম পেপার লেখাটা শেষ হয়ে গেল। তারপরে আপনি এটি পর্যালোচনা করবেন, বিভিন্ন বানান, ব্যাকরণগত ভুল সব কিছু চেক করে দেন আপনি এটা বুক বাইন্ডিং করে আপনার যে সুপারভাইজার স্যার আছেন তার কাছে জমা দেবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। কোনো যদি প্রশ্ন থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। আর টার্ম পেপারের যদি কোনো নমুনা কপি আপনারা পেতে চান বা পিডিএফ আকারে ডাউনলোড করতে চান তাহলে নিচের কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে সেখান থেকে নমুনা কপি ডাউনলোড করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।